মতিউর রহমান জালমদনী, নিমুল্লাগার নাম মতিউর রহমান জালমদনী, আলমদনী না জালমদনী। হের বাপ দাদা 14 গোষ্ঠীর বাড়ি ও মদিনা না, এর বাড়ি ভারত, এর মাতৃভাষা বাংলা। বলেন আলমদনী হইছে। যার 14 গোষ্ঠীর কেউ মদিনার বাসিন্দা না, এ আলমদনী না জালমদনী? এই মতিউর রহমান জালমদনী হইল লামযহাবি আকীদার সরলতা না বাটপারি। এই সমস্ত বান্দরের এক বান্দরের নাম জাকির নায়েক, আরেক বান্দরের নাম মতিউর রহমান। এই সমস্ত বান্দরদের এক বান্দরের নাম জাকির নায়েক, আরেক বান্দরের নাম। বলুন, বান্দরদের কাছে যাবেন ইসলাম শেখার জন্য? এই সমস্ত বান্দরের ইসলাম বেশি জানে না ইমাম আবু হানিফা বেশি জানে? তাহলে বলেন, ইসলাম শেখার জন্য কার কাছে যাবেন? হ্যাঁ, ইমাম আবু হানিফার মাযহাবের অনুসারী আমরা বাংলাদেশে।
সম্মানিত দিনী ভাইরা, নুরুল ইসলাম ওলিপুরি সাহেব যে বললেন যে মতিউর রহমান জাল মাদানী, আল মাদানী নয়, জাল মাদানী। কেন এই কথাটা বললেন? যে মতিউর রহমান মাদানীর বাপ দাদারা আপনার ভারতে বসবাস করে, মদিনাতে বসবাস করে না, ওই জন্য তাকে মাদানী ব্যবহার করা যাবে না। মতিউর রহমান মাদানী নয়, এ হচ্ছে কি জাল মাদানী, আল মাদানী নয়। এই কথাটা হচ্ছে কি নুরুল ইসলাম ওলিপুরি সাহেবের। এরপর আপনার উনি বললেন মতিউর রহমান মাদানী হচ্ছে গিয়ে বাদর, ডক্টর জাকির নায়েক হচ্ছে গিয়ে বাদর, এই কথাগুলো বলছেন উনি। এরপরে অনেক কথাবার্তা বলছেন সবসময়। তো আমরা এটা আশা করি নাই যে নুরুল ইসলাম ওলিপুরির মতো একজন আলিমের কাছ থেকে এই সমস্ত নিকৃষ্টতম ভাষা, এই সমস্ত আমরা আশা করি নাই। যাক, নুরুল ইসলাম ওলিপুরি সাহেব প্রতিহিংসামূলক বক্তব্য দিতে গিয়ে যে কথাটা বললেন, এই কথাটা আমি বলবো আপনাদের উপরে গিয়ে পড়ে যাচ্ছে। কেন, কেমন করে আপনারা অবশ্যই জানেন, আপনিও জানেন যে দেওবন্দ মাদ্রাসার একজন উস্তাদ, উস্তাদের নাম ছিল কি হুসাইন আহমদ মদনী রহিমাহুল্লাহ। হুসাইন আহমদ মদনী রহিমাহুল্লাহ, তার নামের পিছনে মদনী কেন? তার নামের পিছনে মদনী কেন?
তার কি জন্ম কি মদিনাতে? আপনার কথার উপরে বলছি, কি তার বাপদাদারা কি মদিনাতে থাকে? জি না। হুসাইন আহমদ মাদানী রহিমাহুল্লাহ মদিনা ইউনিভার্সিটি থেকে, মদিনা মাদ্রাসা থেকে পড়ার কারণে তাকে বলা হয় হুসাইন আহমদ মাদানী। অনুরূপভাবে মতিউর রহমান মাদানীকে মদিনা ইউনিভার্সিটি পড়ার কারণে তাকে বলা হয় মতিউর রহমান মাদানী। আপনার কাছে জাল মাদানী হতে পারে, যদি মতিউর রহমান মাদানী যদি জাল মাদানী হয়, তাহলে হুসাইন আহমদ মাদানীও জাল মাদানী হবে আপনার কথার উপরে। এই জন্য হুসাইন আহমদ মাদানী রহিমাহুল্লাহ উনি যে আপনার মদিনা ইউনিভার্সিটি পড়েছেন, মদিনা মাদ্রাসা থেকে পড়ালেখা করেছেন, এই জন্য তার নাম কি? হুসাইন আহমদ মাদানী রহিমাহুল্লাহ। এবং তার একজন ছেলের নাম হচ্ছে গিয়ে আসাদ মাদানী। আসাদ মাদানী মদিনা ইউনিভার্সিটির দ্বারে কাছে তো যান নাই, মদিনার মাদ্রাসার দ্বারে কাছেও যান নাই, তারপরে ওনার নাম কেন আসাদ মাদানী? ওনার বাবা যে মাদানী ছিলেন, এই জন্য ওনার নাম হচ্ছে কি আসাদ মাদানী। এবং আসাদ মাদানীর ছোট যে ভাই রয়েছেন ওনার নাম হচ্ছে কি আরশাদ মাদানী। হুসাইন আহমদ মাদানীর দ্বিতীয় ছেলে আরশাদ মাদানী। আরশাদ মাদানী আপনার মদিনা ইউনিভার্সিটি থেকে মদিনা মাদ্রাসা থেকে পড়ালেখা করেন নাই, তারপরে ওনার নাম হচ্ছে গিয়ে আরশাদ মাদানী। মদিনা ইউনিভার্সিটি পড়ার পরে আপনার মতিউর রহমান মাদানীর নাম পিছনে আপনার মাদানী লাগানোর কারণে আপনি বলছেন না এটা জাল মাদানী। আর আরশাদ মাদানী আর আসাদ মাদানী তারা তো মদিনা মাদ্রাসাতে পড়ালেখা করে নাই, তাহলে তারা কি? এবং হুসাইন আহমদ মাদানী রহিমাহুল্লাহর ছেলে আসাদ মাদানী, আরশাদ মাদানী, তার ছেলে, তার ছেলে, তার ছেলে যেগুলো রয়েছে সবটির পিছনে, সবার পিছনে এখন মাদানী ব্যবহার করা হচ্ছে। এরা কি মদিনার দ্বারে কাছে এসেছিল? মদিনার মাদ্রাসার দ্বারে কাছে কি এসেছিল? জি না, আসে নাই। তাহলে আপনি যে ফতোয়া দিচ্ছেন যে মদিনা মাদ্রাসাতে পড়ালেখা করলে সেটা কি মাদানী ব্যবহার করতে পারবে না, আপনার ফতোয়া অনুযায়ী আপনি যে আপনার দেওবন্দ মাদ্রাসাতে পড়ালেখা করতেছেন, দেওবন্দ মাদ্রাসাতে পড়ালেখার পরে আপনি দেওবন্দি নিজেকে নিজে পরিচয় দিচ্ছেন কেন? আপনি দেওবন্দি নিজেকে নিজে পরিচয় দেন কেন? তাহলে আপনি দেওবন্দি নয়, আপনি জাল দেওবন্দি। আপনার কথার উপরে বলছি। আসেন, প্রতিহিংসামূলক বক্তব্য ছেড়ে দেন। প্রতিহিংসামূলক বক্তব্য দিয়ে মানুষকে সংশোধন করা যায় না। প্রতিহিংসামূলক বক্তব্য দিয়ে আপনি মনে করবেন না আপনাকে ঠিক বলে মানুষ ঠিক বলে আপনাকে ভালোবাসছে, জি না। আপনাকে সময় সময় মানুষ, সময় সময় মানুষ আপনাকে ঘৃণা করতেছে প্রতিহিংসামূলক বক্তব্যের কারণে। শুনেন, আজ থেকে অনেকদিন আগে শুনলাম আপনাকে একজন ভাই বলছে আজ থেকে কয়েকদিন আগে যে আপনার নাম নাকি জর্দাপুরি। আমি তাকে শুনলাম, বললাম এই সমস্ত কথা কেন, একজন আলিমকে জর্দাপুরি বলছেন কেন? তো সে বললো যে নুরুল ইসলাম ওলিপুরি সাহেব যে আরেকজনকে বলেন বান্দর, তাহলে আমি জর্দাপুরি বলতে পারবো না কেন? আজকে আমি তার কথার উপরে বললাম ওই ছেলেটার কথা যে উনি বলছেন যে আপনার নুরুল ইসলাম ওলিপুরি হচ্ছেন জর্দাপুরি, আর এই জর্দাপুরি বলছে কেন আপনাকে? জর্দাপুরি বলছে শুধুমাত্র আপনার কারণে। আপনি হচ্ছেন তাদের শিক্ষক। যে বলছে জর্দাপুরি, যে বলছে ডালপুরি, আপনাকে ডালপুরি বলে, যে বলছে ডালপুরি, এদের দোষটা কিন্তু আপনার। আপনি যদি একজন আলিমকে যদি জালমাদানি যদি না বলতেন, আপনি যদি একজন আলিমকে যদি বাদর যদি না বলতেন, তাহলে আপনাকে কেউ বলতো না জালমাদানি, আপনাকে কেউ বলতো না জর্দাপুরি, কেউ বলতো না আপনাকে কেউ ডালপুরি বলতো না, আপনাকে অবশ্যই নুরুল ইসলাম অলিপুরি বলে আপনাকে ডাকতো। কিন্তু আপনি নিজে পথ খুলে দিয়েছেন, নিজে পথ খুলে দিয়েছেন। আপনি আলিমদেরকে গালাগালি করতেছেন, আপনি ডক্টর জাকিরের মতো ব্যক্তিকে বলছেন বাদর, ডক্টর জাকিরের মতো ব্যক্তিকে বলছেন বাদর, ডক্টর জাকিরকে বলছেন কাফির, ডক্টর জাকিরকে বলছেন ইহুদির দালাল, ডক্টর জাকিরকে বলছেন খ্রিস্টানের দালাল। সমস্যা নেই, বলতে থাকেন, বলতে থাকেন। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি ওই ব্যক্তিকে যদি ওই অবস্থার গালি দাও, আর যদি ওই গালি যদি উপযুক্ত না হয়, তাহলে দুইজনের মধ্যে থেকে একজন এটা হবে। যদি ডক্টর জাকির নায়েক যদি ডক্টর জাকির নায়েক যদি ইহুদির দালাল না হয়, যদি ডক্টর জাকির নায়েক যদি খ্রিস্টানের দালাল যদি না হয়, ডক্টর জাকির নায়েক যদি আপনার কাফিরের দালাল যদি না হয়, আল্লাহর কসম আপনার উপরে সেই তফাৎটা পড়বে, এতে কোনো সন্দেহ নাই। অলিপুরি সাহেব, আপনি জানেন না বোধহয় এই হাদিসটি, যে হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিবাবুল মুসলিমিন ফুসুকুন ওয়া কিতালুন কুফরুন। যে ব্যক্তি অন্যকে গালি দিল ওই ব্যক্তি ফাসিক হলো, ওই ব্যক্তি কি হলো? ফাসিক হলো। তাহলে আপনি অন্যকে গালি দিচ্ছেন, আপনি কি হাদিসটা জানেন না? সম্মানিত অলিপুরি সাহেব, সম্মানিত অলিপুরি সাহেব, মানুষকে সঠিক পথের দাওয়াত দেন। আসেন আপনারা আরেকটি বিষয় জানার প্রয়োজন, সেটা হচ্ছে গিয়ে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, নাম শুনেছেন অবশ্যই সবাই। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, ওনার বাড়ি কোথায়? ভারতে, ভারতে ওনার বাড়ি। তাহলে ওনার পিছনে মক্কি কেন লাগানো হলো? কে লাগিয়েছে মক্কি? অলিপুরি সাহেব, আপনার কথার অনুযায়ী আপনাদের উস্তাদদের এই অবস্থা কেন? হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, ওনার কি মক্কাতে জন্ম হয়েছে? উনি মক্কাতে বসবাস করেছেন। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহিমাহুল্লাহ উনি মক্কাতে বসবাস করেছেন, এই জন্য ওনাকে বলা হয় মক্কি। তাহলে আপনি যদি মদিনাতে যদি পড়ালেখা করতেন, তাহলে আপনার পিছনেও আপনি লাগিয়ে দিতেন নুরুল ইসলাম মাদানী লাগিয়ে দিতেন। আপনি যে পড়ালেখা করেন নাই, আপনি পড়ালেখা করেছেন দেওবন্দে, এই জন্য আপনার পিছনে লাগে দেওবন্দি। তাহলে আপনি আরেকজনের নিয়ে এটা টানা হেঁচড়া করছেন কেন? প্রতিহিংসামূলক বক্তব্য দিচ্ছেন কেন? যেমন করে রাজনীতিবিদরা প্রতিহিংসামূলক বক্তব্য দেয়, আপনি সেটা শুরু করে দিলেন। অলিপুরি সাহেব শুনেন, মানুষদেরকে সঠিক পথ দেখান। আর যাদের সামনে লেকচার দিতেছেন তাদেরকেও বলছি, ভাই বন্ধু, ভাই বন্ধু, অলিপুরি সাহেব গিয়ে আপনার জবাব দিবেন না। মরার পরে যেই সময়, মরণের পরে যেই সময় মার রব্বুকা বলেন, বলবেন ফেরেশতাগণ, এই সময় অলিপুরি সাহেব বলবেন না, বলে তোমার রব আল্লাহ, এটা বলবেন না। গিয়ে আপনার জবাব আপনি দিতে হবে, আমার জবাব আমি দিতে হবে। আমার জবাব মতিউর রহমান মাদানী দিবেন না, আমার জবাব ডক্টর জাকির নায়েক দিবেন না, আমার জবাব আমি দিতে হবে। এই জন্য টেনশন করতে হবে, আমি আমার জবাব দিতে হবে। ওই জন্য নিজের সংশোধন হতে হবে, সংশোধন হতে হবে। বাবাই সন্তানকে দেখলে পরিচয় দেয় না, ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, বাবা, মা, স্ত্রী, স্বামী, সন্তান কেউ কাউকে পরিচয় দেয় না। ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইয়্যা, কোন মানুষ কোন মানুষের পরিচয় দিবে না। আর আপনি নুরুল ইসলাম ওলিপুরি পরিচয় দিবে, এই আশায় আপনারা বসে রয়েছেন।